আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, থাইল্যান্ডের ভিসা কিভাবে করবেন, কি কি পেপার লাগবে এবং কিভাবে সহজ পদ্ধতিতে থাইল্যান্ড যেতে পারবেন, আজকে থাইল্যান্ড সিটি পাতায়া বিচ থেকে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে চতুর্থ পর্বে শুরু করছি আজকের এই ভিডিও। থাইল্যান্ডের এই সুন্দর দৃশ্য অবলোকন করে দেখে হয়তোবা অনেকের ইচ্ছে জাগতে পারে যে কিভাবে থাইল্যান্ড যাবেন, থাইল্যান্ড যাওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্টস লাগবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং comment বক্সে ভিডিওটি কেমন হলো বিস্তারিত লিখবেন। আজকের এই ভিডিওটি শেষ পর্ব। বিষয় হচ্ছে থাইল্যান্ডে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিসা লাগবে। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে উন্নত একটি দেশ হচ্ছে থাইল্যান্ড। এখানে ভ্রমণ পিপাসু মানুষরা এখানে আসে ঘোরার জন্য। আর থাইল্যান্ডের ভিসা সহজেই আসলে ভিসা হয় না, এজন্য অনেকগুলি রিকোয়ারমেন্টস ফিল আপ করতে হবে। তবে আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে সহজ পদ্ধতিতে থাইল্যান্ড যাবেন। থাইল্যান্ডের জন্য বিশেষ করে প্রথমে আপনার পাসপোর্টের মেয়াদ লাগবে 6 মাস ন্যূনতম। তারপরে লাগবে আপনার এনওসি পেপার, অর্থাৎ আপনি যেখানে চাকরি করেন, যে জায়গায় চাকরি করেন, নো অবজেকশন সার্টিফিকেট একটা লাগবে। পাশাপাশি লাগবে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং ব্যাংক সলভেন্সি লাগবে, যে ন্যূনতম 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার ব্যাংকে থাকতে হবে। এরকম 4 মাসের একটা স্টেটমেন্ট, 4টে স্টেটমেন্ট জমা দিতে হবে। অর্থাৎ 1 তারিখ থেকে শুরু করে 30 তারিখ, 1 তারিখের পর থেকে 30 তারিখ সেম ভাবে এরকম 4টি স্টেটমেন্ট ব্যাংক সলভেন্সি স্টেটমেন্ট সহ জমা দিতে হবে। তারপর আপনার আর যা অন্য আর তেমন কিছু লাগবে না, শুধু আপনার নো অবজেকশন সার্টিফিকেটটা লাগবে, পাশাপাশি লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট। আরো সহজ করে বলতে গেলে যদি আপনি চাকরি করেন তাহলে আপনার নো অবজেকশন সার্টিফিকেটটা দিতে হবে, মানে ছুটি যে আপনার আছে এরকম একটা পেপার আপনাকে দিতে হবে, যেটা শুধু বাংলাদেশে যারা আছেন তাদের জন্য। এবং ব্যাংক সলভেন্সিটা দিতে হবে, মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা ব্যাংকে থাকলে হবে, তবে আপনার ভিসা পেয়ে যাবেন। আর যারা অন্য দেশে আছেন তাদের জন্য নো অবজেকশন সার্টিফিকেট লাগবে না, কিন্তু ব্যাংক স্টেটমেন্ট, 4টা ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। ন্যূনতম $1000 উপরে আপনার ব্যাংকে থাকতে হবে। তারপরে আপনার যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করলে ভিসা, থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবেন।
এখন আসলে বিষয় হচ্ছে, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য কিছু জটিলতা রয়ে গেছে। এজন্য আপনাকে ভালো এজেন্সির শরণাপন্ন হলে ভালো হবে, যে গুণগত মানসম্পন্ন কোনো এজেন্সি। এখানে আপনার ব্যাংক স্টেটমেন্টটা আপনি নিজেই করে নেবেন, ব্যাংক স্টেটমেন্টটা আপনি নিজে জমা দিবেন। পাশাপাশি আপনার যে চাকরি করেন ওই নো অবজেকশন সার্টিফিকেটটা একসাথে জমা দিয়ে দিবেন। এতে করে আর পাসপোর্টটা অবশ্যই 6 মাসের ন্যূনতম একটা মেয়াদ থাকতে হবে, তবে আপনার আর অন্য কিছু লাগবে না, সহজে আপনার ভিসা হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে যারা অন্য দেশ থেকে করতে চান, যেমন সিঙ্গাপুর বা অন্য কোনো দেশ থেকে যদি থাইল্যান্ড ভ্রমণের জন্য যেতে চান, তাহলে কি লাগবে? তাহলে আপনার সেম পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে। তারপরে আপনার যে ওয়ার্ক পারমিট বা আপনার যে দেশে অবস্থান করতেছেন ওই দেশের যে আপনার থাকার যে ভ্যালিডিটি, কাজের যে ভ্যালিডিটি, ওইটা আপনাকে জমা দিতে হবে। আর মিনিমাম $1000 উপরে 4টা স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট আপনার জমা দিতে হবে। সব জমা দেওয়ার সাথে আপনি একটা সিঙ্গাপুর হলে আপনার 1 লক্ষ, সরি সিঙ্গাপুর যদি থাকেন তাহলে $118 লাগবে, যে কোনো এজেন্সির মাধ্যমে যদি করেন, যেটা আসলে সহজে ভিসা হয়ে যাবে। আর যদি নিজে নিজে করেন তাহলে অনেক কম টাকা লাগবে, যে ন্যূনতম একটা ভিসা ফিসটা হলেই আপনার থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবেন। তারপর এখানে এরপরে আপনাকে হোটেল বুকিং দিতে হবে, অন্যান্য সকল পেপারস সংগ্রহ করতে হবে। আর এটা হচ্ছে দেখেন থাইল্যান্ডের যে পাতায়া সিটিতে রোডের পাশে যে ছোট দোকান রয়েছে, এই ছোট দোকানটা হচ্ছে এটা। এটাতে আপনার বাচ্চাদের খেলনা সহ কিছু কাঠের জিনিস আপনি পাবেন। দেখেন আমি হাঁটতে হাঁটতে এই ছোট দোকানটার কাছে গেলাম, আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। একটু মনোযোগ দিয়ে শোনেন। এই যে দেখেন উনি এখানে জিনিসগুলি বিক্রি করছে, খুব সুন্দর দেখতে। আপনি ইচ্ছা করলে এখানে এসে কম দামে আপনি জিনিস কিনতে পারবেন। এখানে টি শার্ট সহ অন্যান্য জিনিসপত্র রয়েছে, মেয়েদেরও জামা কাপড় রয়েছে, ইচ্ছা করলে আপনি কিনতে পারবেন। এই যে দেখেন টি শার্ট, অনেকগুলি টি শার্ট এখানে আছে, ইচ্ছা করলে আপনি কিনতে পারবেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো যে আমার এই অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটার মধ্যে এই যে একটা বেল বাটনটা ক্লিক দিয়ে রাখেন, এতে করে নতুন ভিডিও আসলে আপনি দেখতে পারবেন। আর আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। যারা ভিডিওতে দেখতেছেন ভালো মন্দ যা একটা কিছু লিখলে মতামত দিলে আমি খুব খুশি হব এবং উৎসাহ পাবো নতুন ভিডিও করার জন্য। আর যে বিষয়টা আজকে বলতে চেয়েছিলাম যে এখানে যারা আসবেন অবশ্যই এখান থেকে কিছু না কিছু মার্কেট করে গেলে ভালোই হবে।
This is magnet, 5 piece 100.
আপনি সস্তা মানে অনেক জিনিস এখানে পাবেন, কম টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন ইচ্ছা করলে মানসম্মত।
You have Buddha, Grace. You have 5 piece 100. This is Thailand. Here, Buddha.
Adesso.
Okay.
Sì, ah, sì.
5 piece 100.
No need, no need.
Take it, sir.
Okay, thank you.
Yeah. The fast I show you. Yeah.
<laughs>
100 baht. Take it, sir.
Ah, sì, alle.
Yeah, here is a skin.
আসেন ঘুরে কিছু মার্কেটটা কিছু অংশ আমরা দেখি যেখানে কি কি বিক্রি করতেছে। আসলে ছোট ছোট দোকান দেখতে অনেক সুন্দর। এখানে বাচ্চাদের অনেক খেলনা এবং অন্যান্য জিনিস পাবেন, কাঠের জিনিস এখানে পাবেন, ইচ্ছা করলে কিনে নিতে পারেন যদি ভালো লাগে। যাই হোক, যে বিষয়টা বললাম যে এখন বিষয় হচ্ছে আর সামনে ভিডিওর সামনে অংশে অবশ্য ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, কারণ হলো আর এক বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল যে থাইল্যান্ডে ঘুরতে আসছে, তার সাক্ষাৎকার সামনে আসছে, আমি আপনাদেরকে দেখাবো, তার সাথে কথা বলানোর চেষ্টা করবো কিভাবে সে থাইল্যান্ডে আসলো ঘুরতে এবং কতদিন থাকবে এবং পরে কোথায় যাবে এবং ভিসা কিভাবে করলো এবং কোন বাংলাদেশ থেকে কোন এজেন্সির মাধ্যমে করলে ৫,০০০ টাকার ভিতরে আপনার থাইল্যান্ডের ভিসা করাতে পারবেন।
बॉनी करा दो भैया, बॉनी करा दो तो।
এই এজেন্সির অ্যাড্রেস এবং কার্ড আমি এখানে উল্লেখ করব। তাই ভিডিওটা না টেনে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, চলতে থাকেন এবং দেখতে থাকেন যে থাইল্যান্ডের বিচ এবং পাশের যে মিনি সুপার মার্কেট, এখানকার জিনিসপত্র। যে বিষয়টা বলছিলাম যে থাইল্যান্ডের ভিসার জন্য বিশেষ করে বাংলাদেশিদের জটিলতা সবচেয়ে বেশি, এজন্য বাংলাদেশিদেরকে কিছু কিছু রিকোয়ারমেন্টস অবশ্যই লাগে। যে প্রথমত আপনার পাসপোর্টের 6 মাস ভ্যালিডিটি লাগবে, দ্বিতীয়ত আপনার ব্যাংক সলভেন্সি, ব্যাংকের স্টেটমেন্ট মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকার উপরে 4 মাসের 4টে স্টেটমেন্ট আপনাকে একত্রে করে জমা দিতে হবে এবং 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত অবশ্যই আপনার 1.5 লক্ষ টাকা এখানে থাকতে হবে আর কি, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
আর যারা বাংলাদেশের বাইরে থেকে অন্য দেশ থেকে থাইল্যান্ড ঘুরতে যাবেন, ভিসা করতে চান, তাদের জন্য হচ্ছে যে আপনি যে দেশে থাকবেন পাসপোর্ট অবশ্যই 6 মাসের মেয়াদে থাকতে হবে। দ্বিতীয়ত আপনার যে পারমিট কার্ড বা আপনার যে থাকার যে পারমিশনের কার্ড, এই কার্ডটির মেয়াদও 6 মাস থাকতে হবে, ওই কার্ডটির ফটোকপি লাগবে। পাশাপাশি আপনার ব্যাংকে মিনিমাম $1000-এর উপরে $1500 মিনিমাম আপনার ব্যাংকে থাকতে হবে একাধারে 4 মাস পর্যন্ত, 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এরকম 4টি স্টেটমেন্ট জমা দিতে হবে।
বাংলাদেশ থেকে কিভাবে ভিসা করা যায় এই বিষয়ে একজন অভিজ্ঞ ভাইয়ের সাথে কথা বলবো, উনি কিভাবে ভিসা করছেন এবং কিভাবে আপনারা ভিসা করবেন, কিভাবে সহজে অল্প খরচে ভিসা করা যায় ভাইয়ের কাছ থেকে আমরা এখন জানবো।
আচ্ছা, ধন্যবাদ। আমি কিভাবে ভিসা করলাম আমি সেই বিষয়ে একটু বলবো। ভিসা করাটা আসলে একেবারে সহজ যদি আপনি সঠিক জায়গার মধ্যে যান। তা আমি যেখান থেকে ভিসা করছি সেটা হচ্ছে ধানমন্ডির একটা অফিস, সেটা হচ্ছে কসমস হলিডে, এবং বাংলাদেশের ট্যুরিস্ট এজেন্সিগুলোর মধ্যে one of the top agency Cosmos Holiday, যাদের হেড অফিস হচ্ছে মোহাম্মদপুরে এবং সোবহানবাগ মসজিদের সাথে কসমস হলিডে। তো আমি যেহেতু জব করি, আমার জন্য তেমন কোনো ডকুমেন্টস লাগে নাই বললেই চলে। একেবারে সহজ এই ট্যুরিস্ট ভিসাগুলো করার জন্য। সেটা হচ্ছে প্রথমে যেটা দিতে হবে আপনার ছবি, আপনার আইডি কার্ডের copy, then passport with validity. দেওয়ার পর হচ্ছে যেহেতু আমি জব করি, আমার একটা এনওসি লাগছে, আর আমার হচ্ছে স্যালারি সার্টিফিকেট লাগছে, আর ব্যাংক স্টেটমেন্ট, এবং ব্যাংকে অলমোস্ট 1 লাখ টাকা একটা সেভিংস দেখাইতে পারলেই that's enough, nothing, আর কিছু না, জাস্ট এতটুকুই লাগে। এই হইলে খুব সহজে এবং খুব ঝামেলাবিহীন এবং দ্রুত তারা আমাকে অনলি 12 ডেজ, হ্যাঁ, 12 দিনের মধ্যে তারা আমাকে ভিসাটা দিয়ে দিছে। শুধু থাইল্যান্ডের ভিসা না, মালয়েশিয়ার ভিসাও সেম, এবং সেম ডকুমেন্টসেও আমি ভিসাটা অলরেডি আমি হাতে পাইছি। এবং আমি থাইল্যান্ড থেকে 17 তারিখ 17 ডেজ আমি যাব হচ্ছে আবার মালয়েশিয়া। দেন সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা বা ইন্দোনেশিয়া, তারপরে আদার যে ট্যুরিস্ট কান্ট্রিগুলো আছে সেম কসমস হলিডে তারা খুব দ্রুত এবং অল্প সময়ে ঝামেলাবিহীন কম ডকুমেন্টসে তারা হচ্ছে এগুলা প্রোভাইড করে, যা আমাদের জন্য খুবই ভালো। তো ধন্যবাদ কসমস হলিডে। আচ্ছা, ধন্যবাদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা আমাদের টুরিস্টদের জন্য, সেটা হচ্ছে কত টাকা খরচ হবে এই বিষয়টা। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যদি কসমস হলিডে থেকে ভিসাটা করেন, হ্যাঁ, তারা অনলি 5000 টাকা, অনেক সময় ডিসকাউন্ট দেয়, তারা 4000 টাকা নেয়, 3000 টাকা নেয়, তো সর্বোচ্চ 5000 টাকা লাগবে আপনার ভিসাটা করতে। এবং আপনি যদি চান যে তাদের মাধ্যমে আপনি এখানে হোটেল বুকিং করবেন, যে দেশে যান তারা হোটেল বুকিং থেকে সমস্ত কিছু, এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট, সমস্ত সার্ভিস তারা ম্যানেজ করে দেবে। এবং তাদের হসপিটালিটি এবং ম্যানেজমেন্ট লেভেল খুবই ভালো। তারা খুবই ফ্রেন্ডলি এবং সর্বাত্মক সহযোগিতা করে। যে ভিসা দিয়ে দিলাম বা প্লেনের টিকিট দিয়ে দিলাম আর কোনো খোঁজ খবর নিলাম না, বিষয়টা এরকম না। তারা কন্টিনিউ আপনার সাথে যোগাযোগ করবে যে আপনার সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা, আপনি পৌঁছাইছেন কিনা, হোটেলে উঠছেন কিনা, দেন এয়ারপোর্টে গেছেন কিনা, বা কত টাকা লাগবে, কত বাংলাদেশি টাকায় কত টাকা খরচ হবে, কোথায় গেলে কি হবে, ওটা সব কিছু বলে দেবে। তাদের সিস্টেমটা খুবই ভালো, আপনারা চাইলে ওইখান থেকে করতে পারেন এবং খুবই কম টাকার মধ্যে, কম খরচের মধ্যে।
আপনারা ভাইয়ের সাক্ষাৎকার শুনলেন, উনি নিজে কসমস হলিডে থেকে তার জন্য ভিসা করেছে, সে মালয়েশিয়া যাবে এবং ইন্দোনেশিয়াও যাবে। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সর্বশেষে রিকোয়েস্ট থাকলো, যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা করেন নাই তাদেরকে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালাম।